আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এবি ইডিগরের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম। নবম শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অথবা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। শিক্ষার্থীবৃন্দু, এখানে কাজ ১, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলো তালিকা তৈরি করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। নমুনা ছক। কাজ ২ হচ্ছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ ১-এর তালিকা হাতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম থাকবে, সমস্যা বা চ্যালেঞ্জটির সমাধানের উদ্দেশ্য, সময়, দিন, মাস, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন। এরপর হচ্ছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। এরপরে কাজ ৩, এখানে কাজ ৩ দেওয়া আছে, তোমরা পড়ে নেবে এবং কিছুক্ষণ পরেই আমি সঠিক প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আবার এখানে কাজ ৪ দেওয়া আছে, তো এইগুলো তোমরা আপাতত পড়ে রাখো। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি সঠিক প্রশ্ন এবং অ্যান্সার নিয়ে সবার আগে হাজির হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।